Hello everyone, welcome to Amader Jugolbondi. আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকের ভ্লগটা কিন্তু অনেকটা অন্যরকম। আজকের ভ্লগটা হলো আমাদের পঞ্চম বিবাহবার্ষিকীর ভ্লগ। আজকের ভ্লগে অনেক মোমেন্টস শেয়ার করেছি যে এই দিনে আমরা কিভাবে নিজেদের মতন করে সেলিব্রেট করলাম আমাদের Fifth Anniversary. রাত 12টার সময় আমি আমার হাজব্যান্ডের জন্য আর আমার হাজব্যান্ড আমার জন্য ফেসবুকে পোস্ট শেয়ার করেছিলাম, আর সেই পোস্টটাই টিভিতে চালিয়ে দেখা হচ্ছিল। আর এদিকে কেক কাটিং করব আমরা, সেই জন্য কিছু ডেকোরেশনস করছিলাম। আর আমার বর ওই তবে আমি আমার প্রোফাইলে কি গান দিয়েছিলাম বা কি ভিডিও দিয়েছিলাম সেটা তো এখানে শেয়ার করতে পারলাম না কারোর সাথে, কারণ সবাই জানো আমাদের এই চ্যানেল এটাকে মান্যতা দেয় না, এগুলো একটু নিয়ম বহির্ভূত। তো সেই কারণে তো এইভাবে আমার হাজব্যান্ড যখন ভিডিওটা দেখছিল তো আমি তো ওভারওয়েলমড হয়ে যাচ্ছিলাম। আর ভিডিওটা লাস্টের দিকে এটা ছিল, তো আমরা মানে সাইন দিচ্ছিলাম যে it's our fifth anniversary, 5 বছর আমাদের একসাথে বিবাহিত জীবনের 5 বছর একসাথে কাটলো। আর এরপর আমার একটা লেখা ওর জন্য, ভালো করে স্টাইল করে পড়বে কিন্তু।
আচ্ছা, 5 বছরের অত্যাচার। যদি বলো প্রেমিক প্রেমিকার সেই জীবন নাকি স্বামী স্ত্রীর এই জীবন, আমি বলবো জন্ম জন্মান্তরে স্বামী স্ত্রীর এই জীবনকেই বেছে নিতে চাই আমি। সকালে তোমার জন্য বেডটি থেকে শুরু করে রাতে তোমার ভাত মেখে দেওয়া, এটাই তো আমাদের সুখী জীবন। তোমার সাথে চিৎকার চেঁচামেচি ঝগড়াতেই আমার ভালোবাসা, তোমার উপর রাগ দেখানো, ওটাই তোমার আবদার। যদি বলো শুধু কি ঝগড়া ঝামেলা দুঃখ কষ্টের কথাই বলবে, তবে আমি বলবো অন্ধকার না কাটলে কি ভোর আসে? দুঃখ না আসলে সুখ আসে না, ঝগড়া না হলে ভালোবাসা বাড়ে না। আসলে এটাই তোমার আমার দাম্পত্য। সাজানো রাজপ্রাসাদের সুখ সমৃদ্ধি নয়, একটু সুখ, একটু দুঃখ, একটু হাসি, একটু কান্না আর অনেকটা ভালোবাসা দিয়ে গড়া তোমার আমার এই সংসার। সবেমাত্র এই সংসারে অর্ধ দশক পূর্ণ হলো, এখনও তো আরও কয়েক দশক একসাথে হাতে হাত রেখে পথ চলার বাকি। হে প্রিয়, আজ আমার অভিযোগের পঞ্চবর্ষ পূর্তি, আজ তোমার ধৈর্যের পঞ্চবর্ষ পূর্তি, তোমার আমার সংসার জীবনের পঞ্চবর্ষ পূর্তি, আমাদের যুগলবন্দির পঞ্চবর্ষ পূর্তি। শুভ বিবাহবার্ষিকী প্রিয়তম।
শুভ বিবাহ বার্ষিকী প্রিয়তম।
তথাস্তু।
5 বছর হয়ে গেল।
Happy anniversary
Happy anniversary to us.
Happy anniversary to you.
কিছু বক্তব্য রাখো।
আর কিছু নেই, শেষ। 5 বছরের সংগ্রাম,
কেন সংগ্রাম কেন?
হ্যাঁ, প্রচণ্ড সংগ্রাম।
Hello, good morning, good morning. আজ অ্যানিভার্সারির দিনের স্পেশাল ব্রেকফাস্ট বানানো চলছে এখন। আর সবাইকে গুড মর্নিং। আজ 21 ফেব্রুয়ারি, আমাদের 5th anniversary আজকে। তো কালকে রাতে কেক কাটিং হয়েছে, আর মানে নিজেরা নিজেরাই তো কালকে রাতে কেক কাটিং হয়েছে, আর এখন অ্যানিভার্সারি স্পেশাল ব্রেকফাস্ট বানানো চলছে। এই যে সব প্রিপারেশন, নুডলস বানাবো। তো চলো তোমাদের সাথেও একটু শেয়ার করি। একটু ভেজিটেবলস দিয়েছি, আর ফোনটাই পড়ছিল এক্ষুনি। একটু ভেজিটেবলস দিয়েছি আর ডিম দেবো, দিয়ে নুডলসটা বানাবো। সকালবেলা আজকে ভাবলাম এটাই বানাই, কারণ দুপুরবেলা মা ঠাকুরকে একটু পুজো দিচ্ছে, ভোগ দিচ্ছে ঠাকুরকে, তো দুপুরবেলা ওখানেই খাওয়া দাওয়া করব। আর রাতে তো ডিনারের কিছু প্ল্যানিং আছেই, সবটাই শেয়ার করব। তো এই জন্য সকালবেলার ব্রেকফাস্টটা ঝটজলদি এভাবেই বানিয়ে নিলাম নুডলস। ব্রেকফাস্ট রেডি হয়ে গেছে, Anniversary special breakfast.
তোমারটা কই?
আসছি, আনছি। আমরা এখন যাচ্ছি জেঠিমার ঘরে প্রণাম করতে বিবাহবার্ষিকী উপলক্ষে, আর একটু কেক মিষ্টি এসব দিতে টুকটাক।
জেঠি বোধহয় আজকে স্নান হয়ে গেছে।
বিবাহিত জীবন 5 বছরে করবো।
বিবাহিত জীবন 5 বছরের মধ্যেই তো রেখেছিলাম।
বাড়ি কি ভুল হয়েছে?
হ্যাঁ, ভোলা দাদের একটা বাটি আছে আর আমাদের আছে।
ওই
হ্যাপি ম্যারেজ তুমিও বলছো, দেখো অবস্থা। ও বলছে ভোলা দা।
তোমাদের মতো
আমি একদম অল্প বয়সী।
হ্যাঁ কেন না,
আমি আশীর্বাদ করে দিই, ভালো থাকো, সুস্থ থাকো, অনেক বড় হয়, অনেক বড় হয়।
দুজনে খুব ভালো থাকো, খুব আনন্দ করে থাকো, তোমাদের জীবন খুব ভালোভাবে কাটবে।
যা
সারা জীবন একসঙ্গে থাকবো, Jugolbondi।
সারা জীবন একসাথে থেকো, আমাদের ছেড়ে যেও না,
হ্যাঁ,
সেই না না আছে তো।
আমাদের ছেড়ে যেও না, এখানেই থাকো। আমাদের ছেড়ে কোনোদিন যেও না, এখানেই থাকো।
বাহ, ননদ জামাটা তো কি সুন্দর। ও ওই যে ফুল দিয়ে যেটা বানিয়েছিলে না, খুব সুন্দর লাগছে।
হ্যাঁ হ্যাঁ, এই তো আরেকটা বানিয়েছি আজকে।
কোয়েলটা পর্দা দেখিয়েছিস?
এই আমি হাতে পর্দা করে নিয়েছি কেটে কেটে।
করে নিক আগে।
এইগুলো কি এরকম পেঁচিয়ে যায় নাকি?
কোনটা? ওই যে নিচটা ঝুলে ঝুলে যাতে না থাকে ওই জন্য ওরম করে দেয়।
খুব সুন্দর সাজিয়ে যাবে এখানটা দিয়ে তো।
এটা তো এই একটা আজকে বানিয়েছি এটা।
কি বাহ, কি সুন্দর। জয়দার দ্বারাই সম্ভব। খুব সুন্দর হয়েছে, দারুণ।
এই কফি খাও।
না, এ পড়াতে যাবে,
না ভোলাদা, এক্ষুনি টিফিন করেছি আর পড়াতে যাবো গো। যে আমাদের ননসোনা তো সুন্দর একদম।
না ওই পড়াতে যাবে।
এখন বাজে প্রায় দুপুর 12:30 মতো বেজে গেছে। এখন মায়ের ওখানে যাচ্ছি। মা হচ্ছে ঠাকুরকে একটু ভোগ দিয়েছে, তো দুপুরে ওখানেই খাওয়া দাওয়া করবো।
কাকে?
কে ফোন করেছে?
সেজ বৌদি, সেজ বৌদি গ্যাস জ্বলছে না, রান্না করতে পারিনি।
কি রান্না করতে পারেন? এখানে চলে আসো।
আমি বারবার বলতেছি, এই যে ফোনে
কোথায় এ বৌদি, এখানে চলে আসো। এই যে মা তো কি বানাচ্ছে।
কি করে দেবো
এই শাশুড়ি গিফট দিল না?
না, কিচ্ছু দেবে না।
গিফট আমার ভিতর,
যাও তুমি যাও, প্রণাম করো।
বলছে গিফট আলমারির ভিতর।
গিফট আলমারির ভিতর থাকো, সুখী থাকো।
5 বছর।
আমাকে ঝুড়ি দিয়েছে।
না, ঠাকুরের ঝুড়ি রাখো না, ঠাকুরের বাসন।
এখানে কি মা এটা?
ওই তো প্রসাদ, ঠাকুরের প্রসাদ আমি আলাদা করে রাখছি, তোমার সাথে মিশাবো না।
ঠাকুরকে ভোগ দেওয়ার প্রসাদ।
হ্যাঁ, অজিত একটু দিয়ে।
খাবে প্রসাদ? ঠাকুরের ভোগ দিয়েছিল মা, সেই প্রসাদ। মা ঠাকুরকে ভোগ দিয়েছিল, এই ভোগটা খাবো এখন একটু। আর এইটা হলো ব্যালকনি মায়ের, খুব সুন্দর। মানে যখন কোনো কাজ থাকবে না বা একদম ফাঁকা সময়, এখানটা বসে বেশ ভালো সময় কাটানো যায়। একদম রাস্তার ধারে, খুব ভালো লাগে, একদম ওপেন স্পেস। আর এই যে প্রসাদ, ঠাকুরের প্রসাদ, এখানে পোলাও দিয়েছিল, আর ঠাকুরকে 5 রকমের ভাজা মিষ্টি দিয়েছিল, আমি মিষ্টি খাবো না। আর এখানে আছে মায়ের কয়েকটা গাছ দেখাই। এই যে একটা নয়নতারা গাছ, এই নয়নতারা গাছের বীজটা আমরা যখন পুরুলিয়া ঘুরতে গিয়েছিলাম তখন এনেছিলাম। তুলসীর চারা আছে এখানে, আরও নয়নতারার চারা উঠেছে। না সরি, এটা ভুল বললাম, এটা নয়নতারা তো না, এটা হচ্ছে অপরাজিতা। এটা অপরাজিতার বীজটা এনেছিলাম আমরা যখন পুরুলিয়া গেছিলাম, সাদা রঙের ফুল ফোটে। আর এগুলো হচ্ছে নয়নতারা। ওই যে নয়নতারার আরও আছে কয়েকটা। এখানে আবার একটা পাথরকুচি গাছ হয়েছে, আর তুলসী, সব তুলসীর চারা। একটা আবার ছোট্ট কুমড়োর চারা বেরিয়েছে ছোট্ট। তো এই হলো একটা বারান্দার কর্নার, আর ব্যালকনিটা খুব ভালো লাগে। এখন আমি প্রসাদটা খাই, তারপর দুপুরে খাওয়া দাওয়া করে বাড়ি ফিরবো। এই যে মায়ের এখানে আমাদের দুপুরের আইটেম, পোলাও, ভাজা, স্যালাড আছে, আর এটা কি মা? আলুর দম। এই যে গ্রেট কুক, সব রান্না বান্না করে খাওয়াচ্ছে আমাদের।
কি হলো রে?
মায়ের হাতের রান্নাবান্নার তো কোনো তুলনাই হয় না। দারুণ দারুণ খাবার দাবারের মাধ্যমে কিন্তু আমাদের দুপুরবেলার ভোজ কমপ্লিট হলো। আর দুপুরে বেশ পেট ভর্তি করে তৃপ্তি করে খাওয়া দাওয়ার পর এবার কিন্তু বিকেলবেলার বা সন্ধ্যাবেলার প্ল্যানিং করতে হবে। তবে হ্যাঁ, আমি কিন্তু একটা ভিডিওর মধ্যে আমাদের সারাদিনটা দিলাম না। এখন সকাল আর দুপুরের মোমেন্টসগুলোই থাকলো, আর সন্ধ্যের আর রাতেরটা কি হয়, কিভাবে সেলিব্রেট করি সেটা আবার অন্য ভিডিওতে দেব। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, আর ভালো লাগলে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব কিন্তু অবশ্যই করো। Thank you.